আপনাদের মাঝে অনেকেই আমাকে মেসেজ করতেছেন যে ভাইয়া 4-5 লাখ টাকা বা 6 লাখ টাকার ভিতরে ইউরোপের কোনো একটা দেশ সাজেস্ট করেন, অথবা কোন দেশে গেলে ভালো হবে এরকম একটা দেশের সন্ধান আমাদেরকে দেন। সেই সাথে আমি আপনাদেরকে বলে দেব যে এই দেশটিতে যদি আপনি যেতে চান তো তাহলে কোথায় যোগাযোগ করবেন এবং কম খরচে কিভাবে বাংলাদেশ থেকে আপনি এই দেশে আসতে পারবেন সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদেরই রিকোয়েস্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা আমাকে সবাই রিকোয়েস্ট করতেছেন যে এমন একটা দেশের সন্ধান দেন যেখানে আমরা 4-5 লাখ টাকার ভিতরে যেতে পারবো, এবং সবাই আমাকে কমেন্টস করতেছেন যে রাশিয়ার কি অবস্থা, রাশিয়ার কি অবস্থা। আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদেরকে তুলে ধরবো রাশিয়া আপনি কেন আসবেন, এখানে আসলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে আপনার স্যালারিটা কেমন হবে, প্রসেসিং এর সময়টা কেমন লাগবে, এক্সেট্রা এক্সেট্রা। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get into the video. First of all চলুন কথা বলি যে রাশিয়ায় আপনি কেন আসবেন বা রাশিয়ার যে একটা ছোট পরিচিতি। রাশিয়ার পরিচিতি নিয়ে এখন যদি আমি আপনাদেরকে পরিচিত করাতে যাই সেটা এক ধরনের বোকামি হবে। তার কারণ আপনারা যারা রাশিয়ায় আসতে যাচ্ছেন তারা অলরেডি ইউটিউবে বিভিন্নখানে বিভিন্ন ধরনের ভিডিও দেখতেছেন, আপনারা সবাই জানেন রাশিয়ার সম্পর্কে কম আর বেশি। বাট কিছু কিছু জিনিস আপনার এজেন্সি আপনাকে মিস আপ করে, যে জিনিসগুলো এজেন্সি আপনাদেরকে বলে না, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেই জিনিসগুলো তুলে ধরার জন্য। তারপরে ছোট করে বলে নিই, রাশিয়ার একটা নিজস্ব মুদ্রা রয়েছে যেটার নাম হচ্ছে রুবল, এবং রাশিয়ার রাজধানীর নাম হচ্ছে মস্কো। মোটামুটি আপনারা সবাই জানেন যে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট এবং খুব শক্তিধর একজন মানুষ, এক্সেট্রা এক্সেট্রা। বিভিন্ন ধরনের যে ইনফরমেশনগুলো বেসিক সেগুলো ইউটিউবের অন্যান্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে আসা যাক, রাশিয়া আপনি কেন আসবেন? রাশিয়া আসার প্রথম যে কারণটা আমি আপনাদেরকে উল্লেখ করব বা বলবো সেটা হচ্ছে যে দেখেন, আপনারা এখন সার্বিয়া বা যে নন সেনজেন যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর জন্য যে আপনারা যেরকম একটা ভোগান্তি বা যেরকম একটা সময় অতিবাহিত করতেছেন সেই দিক থেকে যদি আপনি তুলনা করেন তো রাশিয়া আপনার জন্য ভালো হবে। দেখেন ভাইয়া, রাশিয়াতে আপনি ঠিক ইউরোপে যেভাবে লাইফ লিড করে তার থেকেও বেটার একটা জীবনযাত্রা পাবেন। তার কারণ হচ্ছে আমি অনেক রিসার্চ করে দেখছি, I mean আপনার সার্বিয়া, মন্টিনিগ্রো অন্যান্য দেশের যে অবস্থাগুলো সেই দিক থেকে যদি তাকান রাশিয়াটা আপনার তাদের থেকে বেটার পজিশনে রয়েছে এবং মোটামুটি সেনজেন কান্ট্রিতে আপনারা যে সকল সুযোগ সুবিধাগুলো পান ইনশাল্লাহ রাশিয়াতেও আপনারা ঠিক সেরকম একটা সুযোগ সুবিধা পাবেন। বাট একটা দিকে আপনার একটু প্রবলেম হতে পারে, যদি আপনি ওয়ার্ক বিষয়ে আসেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে নাগরিকত্বের যে বিষয়টা সেটা আপনার একটু অনিশ্চয়তার ভিতরে থেকে যাবে। এছাড়া মোটামুটি আপনার সব দিক থেকে আমি বলবো রাশিয়া বেটার। তার কারণ হচ্ছে দেখেন, সার্বিয়া বা মন্টিনিগ্রো যে সকল দেশে আপনারা যাচ্ছেন নন সেনজেন একটা দেশ, সেখানে আপনার খরচের দিকটা যদি চিন্তা করেন বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনার 8 থেকে 9 লাখ টাকা বা 10 লাখ টাকা আপনাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। বাট এরপরেও প্রতারণার কোনো শেষ নেই, এজেন্সি বিভিন্ন ধরনের প্রতারণা করতেছে আপনাদের সঙ্গে। আপনার যে এজেন্ট সে আপনাকে পাঠাচ্ছে, আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ পাচ্ছেন না, দেখা যাচ্ছে আপনাকে সাপ্লাই কোম্পানি দিয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা। সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন রাশিয়ার ক্ষেত্রে আমি মোটামুটি মনে করি আপনার 4.5 লাখ টাকা থেকে 5 লাখ টাকা, এটা হচ্ছে এজেন্টের। আর যদি আপনি সরকারি মাধ্যমে বা আমি যে এজেন্সির কথাটা বলবো সেই মাধ্যমে যদি আপনি আসতে পারেন, তো তাহলে বেসিক্যালি দেখা যাচ্ছে আপনার খরচটা 2 লাখ টাকা সামথিং এর মাঝখানে আপনি আসতে পারবেন। সো এটা একটা বেটার এবং ভালো একটা অপরচুনিটি, তার কারণ হচ্ছে আপনি অল্প টাকাতে আপনি এখানে আসতে পারতেছেন। আর 2 নম্বর যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনার জীবনযাত্রার মান। সো জীবনযাত্রার মানের ব্যাপারে যদি আমি কথা বলতে যাই, সেক্ষেত্রে আমি বলবো যে রাশিয়ার যে জীবনযাত্রার মানটা, সেটা আপনারা বা রাশিয়ার কিছু ইন্টারনাল প্রবলেমের জন্য দেখা যাচ্ছে যে অনেকেই এটা আপনারা জানেন না। বাট আপনি যারা রাশিয়ায় অবস্থিত রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, ইউরোপের সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশে মানুষ যেরকম লাইফ লিড করতেছে তার থেকে হাজার গুণ বেটার লাইফ লিড করতেছে আপনার রাশিয়াতে। তার কারণ হচ্ছে রাশিয়ার কিছু সেফটি এবং নিরাপত্তাজনিত কারণে ইন্টারনাল রাশিয়ার ভিতরে কি হচ্ছে এই জিনিসগুলা আপনাদেরকে কেউ বলে না। বাট যারা রাশিয়াতে অবস্থিত রয়েছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করে দেখতে পারেন, ভালো একটা লাইফ লিড করতেছে তারা। আর 3 নম্বর বিষয়ে যদি আমি কথা বলতে যাই, সেটা হচ্ছে আপনার যে জীবনযাত্রার মানের যে খরচটা এবং আপনার সেভিংসটা। সেটা হচ্ছে দেখেন, আপনি 10 থেকে 15 লাখ টাকা খরচ করে ইউরোপের সেনজেনভুক্ত বা নন সেনজেনভুক্ত একটা দেশে কেন আসেন? ভালো একটা ইনকাম করার জন্য, ভালো একটা সেভিংসের জন্য। সেই দিক থেকে যদি আপনি রাশিয়াকে বিবেচনা করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার রাশিয়াতে আপনার যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য জিনিসগুলা, I mean আপনার যে নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিসপত্রগুলা, এগুলার মান বা এগুলার যে দাম, মানটা একদম হাই কোয়ালিটি এবং দামটা তুলনামূলক অন্যান্য দেশের থেকে কম। উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনি মাত্র 2 দিনের ইনকাম, আপনি যদি রাশিয়ায় আসেন, আপনার 2 দিনের যে স্যালারিটা হবে সেই 2 দিনের স্যালারি দিয়ে আপনি সারা মাস আরামায়েশে খেতে পারবেন। এরকম একটা অপরচুনিটি আপনি পাবেন। সেই দিক থেকে আমি বলবো যে আপনারা ইউরোপীয় যে ইউনিয়নের দেশগুলা এবং সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে আপনারা একটা জিনিস, ফর এক্সাম্পল আপনি 1 কেজি মাংস নিলেন, সেখানে আপনি যদি বাংলা টাকায় হিসাব করেন, আমি বোঝার সুবিধার্থে বলতেছি, সেখানে যদি আপনার 300 টাকা খরচ হয় বাংলা টাকায়, সেক্ষেত্রে রাশিয়া থেকে যদি আপনি সেই জিনিসটা নিতে যান, আমার কাছে মনে হয় সেটা 20 থেকে 30 টাকা বা 50 টাকার উপরে হবে না। সো আপনি এখানে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং ভালোভাবে লাইফ লিড করতে পারবেন এবং ভালো একটা সেভিংস পাবেন। সেই ক্ষেত্রে আমি বলবো যে অন্যান্য দেশের যে প্রবলেমগুলো সেই দিকে তাকিয়ে হলেও আপনি রাশিয়ার কথাটা চিন্তা করতে পারেন। তো চলুন এবার 4 নম্বর বিষয়ে আসা যাক। সেটা হচ্ছে যে দেখেন, এখানে নাগরিকত্বের যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনারা যদি স্টুডেন্ট ভিসায় আসেন সেক্ষেত্রে আপনি নাগরিকত্ব পাবেন, আর যদি ওয়ার্ক ভিসায় আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার একটা নির্দিষ্ট যে একটা কন্ট্রাক্ট থাকবে, সেই কন্ট্রাক্টের পরে আপনার দেশে চলে যেতে হবে। আবার যদি আপনার সেই কোম্পানি আপনাকে সেই ভিসার মেয়াদটা বাড়িয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে লং টাইম স্টে করতে পারবেন। এই একটা জিনিসই আমি বলবো যেটা ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য যে দেশগুলো রয়েছে তাদের থেকে আপনাকে পিছিয়ে রাখবে, সেটা হচ্ছে নাগরিকত্বের বিষয়। বাট কোনো না কোনো ওয়ে থাকে। সার্বিয়াতে গেলে দেখা যাচ্ছে যে আপনার 3 বছর 5 বছর বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা বলি, তারপর আমরা গেম দিয়ে অন্যখানে চলে যাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 10 থেকে 15 বছর সময় চলে যায় একটা নাগরিকত্বের পিছনে। বাট আপনি যদি রাশিয়াতে আসেন, আমি একদম মানে ফ্রি মাইন্ডে আপনাদেরকে বলে দিচ্ছি, যদি ওয়ার্ক ভিসা আসেন সেক্ষেত্রে যদি আপনি কোনোভাবে মানে কোনো একটা রাশিয়ান নাগরিক, I mean মেয়ের সঙ্গে যদি আপনি কোনো সম্পর্ক করতে পারেন, যদি ওয়ার্ক ভিসায় আসেন, সেক্ষেত্রে যদি আপনি তাকে বিয়ে করতে পারেন তাহলে স্টেপ বাই স্টেপ আপনি নাগরিকত্ব পাবেন। এটা আপনার জন্য ইজি ওয়ে। আর যদি স্টুডেন্ট ভিসায় আসেন সেক্ষেত্রে আপনি ইজিলি এই দেশের নাগরিকত্ব পাবেন। সো এখানে আসার আরো অনেকগুলো কারণ রয়েছে যে কারণে আপনি রাশিয়াতে আসতে পারেন। সেই জিনিসগুলো আমি স্টেপ বাই স্টেপ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো চলুন এবার কথা বলা যাক যে আপনি যদি এখন বাংলাদেশ থেকে আসতে চান তো তাহলে আপনার কাছে কি কি ওয়ে খোলা রয়েছে। ফার্স্ট অফ অল আমি বলবো student visa, then visit visa, তারপর হচ্ছে ওয়ার্ক ভিসা এবং বিজনেস ভিসা। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ আপনারা স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসা আসেন। স্টুডেন্ট ভিসার জিনিসটা অন্য, মানে আলাদা একটা সিচুয়েশন এবং আলাদা একটা পার্ট। ইনশাল্লাহ যদি আপনাদের ইন্টারেস্ট থেকে থাকে আমাকে কমেন্টস করবেন, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু আলোচনা করব। আজকে আমি বেসিক্যালি ওয়ার্ক ভিসার উপরে আপনাদেরকে ডিটেলসগুলো বলবো। সেক্ষেত্রে কাজের পরিধির যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে এখানে আপনার কি কি কাজের অপরচুনিটি রয়েছে। কাজের পরিধি অ্যাজ ইউজুয়াল অন্যান্য ইউরোপীয় দেশের যেরকম এবং অন্যান্য যে দেশগুলোতে কাজের অপরচুনিটি থাকে ঠিক এখানেও সেরকমই। আপনি চাইলে এখানে স্কিল ওয়ার্কার হিসেবে আসতে পারবেন, as a non skill worker আপনি আসতে পারবেন। বাট ছোট্ট করে যদি ধারণা দিই সেক্ষেত্রে দেখা যাচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ, বিভিন্ন ধরনের ফার্মিং, তারপর আপনার garments factory, so construction related যে কাজগুলো রয়েছে সেগুলোতে বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনার মেশন, কার্পেন্টার, তারপর আপনি ইলেকট্রিশিয়ান, প্লামার, তারপর টাইলস মিস্ত্রি, ফিটিং, বিভিন্ন ধরনের অপরচুনিটি রয়েছে। এবং সবচেয়ে ভালো হয় এখানে যে আপনার গার্মেন্টস রিলেটেড যে কাজগুলো রয়েছে এখানে আসার চেষ্টা করবেন। তার কারণ এখানে প্রচণ্ড শীত এবং প্রচণ্ড ঠান্ডা। ইনশাল্লাহ আমি অসুবিধার যে পার্টটা সেখানে এটা আলোচনা করব। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এরকম একটা কাজ অপরচুনিটি খুঁজে বের করার চেষ্টা করেন যেখানে আপনি ঘরের ভিতরে বসে থেকে কাজ করতে পারবেন, রোদ বৃষ্টির কোনো ঝামেলা পোহানোর কোনো দরকার হবে না। সেক্ষেত্রে হয়তো আপনার স্যালারিটা একটু মানে কম হতে পারে, বাট এটা আপনার জন্য ভালো হবে। তো চলুন এবার কথা বলা যাক যে এখানে আপনি যে আসবেন, সো এজেন্সির যে বিষয়গুলো থাকে, আপনি কিভাবে আসবেন এবং কোন এজেন্সির দ্বারা আসবেন সে বিষয়ে কিছু কথা বলি। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল এজেন্সির কথাটা যদি আমি বলি, দেখেন মানে একদম খোলাসা করে আমি বলতেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে আপনার রাশিয়ার যে নিয়োগগুলো আসে সেটা আপনার একদম সরকারি মাধ্যমে আসে, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে। বাট বেসিক্যালি দেখা যাচ্ছে যে এখানে মাত্র একজন লোক এটা নিয়ন্ত্রণ করে। ফর এক্সাম্পল আমার কাছে রাশিয়ার গভর্নমেন্ট 200 বা 300 বা 400 বা 500 কর্মীর জন্য একটা মানে আবেদন করে ফেললো বা আমার কাছে চাইলো। সো তাদের ডিমান্ড অনুসারে আমি কি করব, দেখা যাচ্ছে যে আমার সঙ্গে বাংলাদেশের যে বিভিন্ন এজেন্সিগুলো রয়েছে তারা ডিল করে থাকে। সো আমি একটা এজেন্সিতে ফর এক্সাম্পল 20 জন এজেন্সি আমার সঙ্গে ডিল করলো, আমি এই এজেন্সিতে 10টা দিলাম, ওই এজেন্সিতে 10টা দিলাম, এইভাবে এইভাবে আমি জিনিসগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিলাম বিভিন্ন এজেন্সির মাধ্যমে।
আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারতেছেন। সো সেই এজেন্সিগুলো দেখা যাচ্ছে যে বেসিক্যালি তাদের যে মানে আপনারা যে আসবেন, আপনারা শুধুমাত্র সেই এজেন্সিগুলোকে ফেস করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই কন্ট্রোলগুলো করতেছে তার মানে ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। সো চলুন এবার সে বিষয়ে কথা বলি। সো এজেন্সির মাধ্যমে যদি আপনি আসতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খরচটা ভ্যারি করবে সেই এজেন্সির উপর। বাট রাফ একটা ধারণা আমি দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার 4.5 লাখ টাকা বা 5 লাখ টাকা থেকে শুরু করে 6 লাখ টাকা বা 7 লাখ টাকা পর্যন্ত এজেন্সি চার্জ করবে। আর যদি আপনি বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে নিজস্ব যে এজেন্সিটা রয়েছে বোসেল, আপনারা যদি সেই বোসেলের মাধ্যমে আসেন তাহলে আপনার মোটামুটি 2 লাখ টাকা সামথিং is enough. এখানে খরচটা আরো কম হয়, বাট আমি ওভারঅল সব খরচ মিলিয়ে আপনার 2 লাখ টাকার মতো বললাম। সো এখন হয়তো অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই বোসেলে আমরা কিভাবে যোগাযোগ করব। এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোসেল। এখানে আপনারা রাশিয়ার যে গভর্নমেন্ট থেকে যে মানে আপনার নিয়োগগুলো আসে, এখানে তারা আপডেট দিয়ে দেয়, আপনারা তাদের সরাসরি অফিসে যে ভিজিট করতে পারেন এবং তাদের সাথে কথা বলতে পারেন। যদিও সরকারি মাধ্যমে খরচটা আরো কম হওয়ার কথা, সেখানে দেখা যাচ্ছে যে আপনার 60,000 থেকে 70,000 টাকার মতো, বাট ওভারঅল সবকিছু মিলিয়ে আমি 2 লাখ টাকার মতো কথা বললাম। সো এখানে আপনার যে ইন্টারভিউগুলো হয় বা আপনি যে কাজে যাবেন সেই বিষয়টা কিভাবে হয় সে বিষয়ে কিছু কথা বলি। ফার্স্ট অফ অল দেখা যাচ্ছে যে তারা যদি কোনো নিয়োগপত্র দেয় এবং সেই এজেন্সিতে আপনি যাওয়ার পরে দেখা যাচ্ছে যে সমস্ত এজেন্সি, যে 20 জন এজেন্সির কথা বললাম, তাদের সবগুলো লোক একখানে করে রাশিয়া থেকে যে লোকটা নিতে চাচ্ছে তারা মানে আপনার ঢাকাতে আসবে, আসার পরে দেখা যাচ্ছে যে আপনার এগুলোকে বলা হয় ডেলিগেন্ট, তারা এখানে এসে আপনাকে একটা পরীক্ষা নেবে। ফর এক্সাম্পল আপনি গার্মেন্টসের কোনো সেক্টরে যাচ্ছেন, সে আপনাকে এসে একটা প্যান্ট বা একটা শার্ট দিয়ে বলবে যে এটা সেলাই করো। সো আপনি যখন দেখা যাচ্ছে এটা সেলাই করবেন, যদি আপনার সেলাইটা তার কাছে ভালো লাগে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা আপনাকে সিলেক্ট করবে এবং আপনার পাসপোর্টের ছবিটা তারা তুলে নিয়ে যাবে। তারপর পর্যায়ক্রমে দেখা যাচ্ছে সেই যে মেন যে লোকটা, I mean আমি, আমার কাছে তারা পাঠিয়ে দিবে যে আমার এই এই লোকগুলোকে সিলেক্ট করা হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সেই সেই লোকগুলো আপনারা সিলেক্ট হয়ে যাবেন। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। সো এটা হওয়ার পর বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনার একটা ভাষার যে একটা বিষয় থাকে, যে আপনি টুকিটাকি একটা ভাষা যে ওইখানে গিয়ে কমিউনিকেশনটা করবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার তারা আপনাকে একটা ট্রেনিং সেন্টারে ভর্তি করবে। I mean maybe এটা আপনার মিরপুরে হতে পারে, আমি যতটুকু জানি। সেখানে আপনার কিছু একটা দিন মানে অল্প টুকিটাকি যেটা আপনার সাধারণ চলাফেরার ক্ষেত্রে যে ভাষাগুলো আপনার ইউজ করা হয় সেই ভাষার উপর একটা কোর্স করার পরে আপনাকে বাদবাকি আনুষঙ্গিক সব ডকুমেন্টস দিয়ে তারপরে আপনার ওয়ার্ক পারমিট এম্বাসি ফেস করিয়ে তারপরে ভিসা নিয়ে আপনি সরাসরি চলে আসবেন রাশিয়া। সো এই ক্ষেত্রে আপনার সময়টা কেমন লাগতে পারে ওয়ার্ক পারমিটের যে বিষয় সেটার ব্যাপারে যদি আমি কথা বলতে যাই, দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে 2 মাস বা 3 মাসে আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়ে যায় এবং তারপরে যে আপনার যে ডকুমেন্টেশনের যে ব্যাপারগুলো থাকে সেই ডকুমেন্টেশনগুলো কালেক্ট করে এভরিথিং সবকিছু নিয়ে এম্বাসিতে জমা দিতে দিতে আরো 1 মাস, তো তারপর আপনার এম্বাসি থেকে ভিসা আসাটা বেসিক্যালি দেখা যাচ্ছে 15 থেকে 30 দিনের ভিতর হয়। সো ওভারঅল দেখা যাচ্ছে যে আপনার 3 থেকে 4 মাস বা 5 মাসের মতো একটা সময় লাগতে পারে। আবার এজেন্সি ভেদে বা তাদের ডিমান্ড অনুসারে দেখা যাচ্ছে এই কাজটা আরও দ্রুত হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে 2 থেকে 3 মাস বা 3 থেকে 4 মাসেও হয়ে যায়। সো আশা করি এই জিনিসটা আপনাদের মাঝে ক্লিয়ার। সো চলুন এবার কথা বলা যাক যে আপনি যদি এখানে আসেন তো আপনার যে স্যালারিটা সেটা কেমন হতে পারে। ফার্স্ট অফ অল আমি কথা বলবো যে আপনি যদি এখানে স্কিল ওয়ার্কার হয়ে আসেন তো তাহলে দেখা যাচ্ছে যে আপনার স্যালারিটা ভ্যারি করবে আপনার 700 থেকে 800 ডলারের মতো, I mean US ডলারের মতো। আর যদি নন স্কিল ওয়ার্কার হিসেবে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি আপনার 600 ডলারের মতো ভ্যারি করবে। আর কাজের যে সময়সীমাটা সেটা দেখা যাচ্ছে যে আপনার অনেক ইউটিউবার এবং দেখা যাচ্ছে অনেক এজেন্সি আপনাকে মিথ্যা প্রলোভন দিবে। এখানে বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনার 10 থেকে 12 ঘন্টা কাজ করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সপ্তাহে 6 দিন কাজ করতে হবে। এবং আপনাদের মনে এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে 10 থেকে 12 ঘন্টা আমরা কিভাবে কাজ করব। দেখেন ভাইয়া, বাংলাদেশে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করে তারা দেখা যাচ্ছে বেসিক্যালি 14 থেকে 15 ঘন্টা পর্যন্ত ডিউটি করে। হ্যাঁ ঠিক আছে, আপনার 10 ঘন্টা যদি কাজ হয়, যদি আরো 2 ঘন্টা ওভার টাইম করায় তো তাহলে তারা আপনাকে এক্সট্রা পে করবে। এ ব্যাপার নিয়ে কনফিউজড হওয়ার কোনো কিছু নেই। সো চলুন এবার কথা বলা যাক যে অসুবিধার যে বিষয়টা সে ব্যাপারে। ফার্স্ট অফ অল এটা একটা ঠান্ডা, I mean শীত প্রধান দেশ এবং এখানে মানে শীতের যে তাপমাত্রাটা বেসিক্যালি দেখা যাচ্ছে যে মেন শীতের সময় মোটামুটি আপনার -40 থেকে -45 ডিগ্রি পর্যন্ত চলে যায়। একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশে 8 ডিগ্রি 9 ডিগ্রি 10 ডিগ্রি হলে আমরা কেমন একটা মানে বিড়ম্বনা পোহাই, সেখানে -40 থেকে -45 ডিগ্রি পর্যন্ত যেতে পারে এবং সেটা বেসিক্যালি ভ্যারি করে হচ্ছে আপনার বিভিন্ন সিটি ভেদে। সেক্ষেত্রে আমি বলবো যে যাদের একদমই ঠান্ডায় সমস্যা বা আপনারা ঠান্ডার ভিতরে কাজকর্ম করতে পারবেন না, তাদের আমি বলবো যে তাদের জন্য রাশিয়া না, তাদের জন্য অন্য একটা দেশ। যদি আপনি এই জিনিসটাকে সহ্য করতে পারেন তো তাহলে আপনি এখানে আসতে পারেন। আর 2 নম্বরে আমি যে অসুবিধার কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনার নাগরিকত্ব। আপনি যদি এখানে ওয়ার্ক ভিসায় আসেন সেক্ষেত্রে আপনি এখানে কোনো নাগরিকত্ব পাবেন না, এটা একটা সমস্যার কারণ। আর 3 নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে আপনার কোম্পানির সঙ্গে যে কন্ট্রাক্টটা থাকবে সেই কন্ট্রাক্টটা শেষ হওয়ার পর বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনার বাংলাদেশে ফিরে আসতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক কোম্পানি আবার আপনাকে সেই ভিসাটাকে এক্সটেনশন করে দেয়, সেক্ষেত্রে আপনি ভিসাটা এক্সটেনশন করে এখানে থাকতে পারবেন। আর বাঙালি যে আমরা খাবার দাবারগুলা যেগুলোর সঙ্গে অভ্যস্ত সেই জিনিসগুলো এখানে খুবই রেয়ার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই দেশের যে খাদ্য অভ্যাসটা এটা আমি অসুবিধার ভিতরে ফেললাম। তার কারণ হচ্ছে এই দেশের যে খাদ্য অভ্যাসটা সেটার সঙ্গে আপনার মানিয়ে নিতে হবে। আরও বিভিন্ন ধরনের অসুবিধা রয়েছে যে জিনিসগুলো এখানের যে আইন কানুনগুলো একদম স্ট্রেট ফরওয়ার্ড। দেখা যাচ্ছে আপনার 2 বছরের কন্ট্রাক্ট শেষ, আপনি এখানে থাকার চেষ্টা করতেছেন, সেক্ষেত্রে যদি আপনাকে কন্ট্রোল করে পুলিশ ধরতে পারে তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আর বর্তমানে রাশিয়ার অবস্থাটা কেমন আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে আমি বলবো যে এখানের যে নিয়ম শৃঙ্খলা বা আইনগুলা সেগুলো খুবই স্ট্রেট, এটাও আপনাদের একটা প্রবলেমের কারণ হতে পারে। ওভারঅল সবকিছু মিলিয়ে যে অসুবিধাগুলা মানে মেজর যে প্রবলেমগুলো আমি সেগুলোই বলার চেষ্টা করছি। সো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করতেছি না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে রাশিয়া নিয়ে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনাদের যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।